তো চলো, গুড মর্নিং। এখন বাজে তোমার 4:53 বাজে। তো চলো বেরোবো, এই যে গাড়ি দাঁড়িয়ে আছে আর একটু বসে আছি। চলো আসি বাবা, আসি। হ্যাঁ, এই দেখো নাম এখনো শুয়ে আছে ও। এ শোন শোন শোন, এখানে শোন শোন, ভয় পেয়েছে। এই
বাড়িতে আসছে, আজ আমার হসপিটালে ভর্তি করেছে।
আজকে হসপিটালে ভর্তি করবো।
দেখিয়ে দিতে টেম্পোরে।
কি বলছে ডাক্তার?
ডাক্তারে পরে তো করেছে কি লেবারের প্রবলেম।
লেবার। বেশ। তো এই কাকার কাছে তোমার শিখতে হবে। এই কাকা প্যারালাইজ হয়ে বিছানায় পড়েছিল, দেখো নিজের শরীর মেনটেন করে, শরীরকে যত্ন নিয়ে মেহনত করে, মানে ওই আর কি ব্যায়াম যোগা যেগুলো হয় আর কি, ডাক্তার যেগুলো করতে বলেছে কন্টিনিউ চালিয়ে গিয়ে আজকে 2 বছরের মধ্যে পুরো একদম আগের মতো। হাতটা তুলো তো, এই হাতটা, এই হাতটা তুলো, দেখেছ? রাফি বেচারা হাঁটতে পারতো না, আজকে দেখো কিরকম ভাবে হেঁটে যাচ্ছে। চলো আমার দেরি হয়ে যাবে। এই দেখো মাসি এসেই কাজে লেগে গেল। আমার গাড়িতে একদিন উঠেছে, দিয়ে বলছে বাবা আমি 5 টাকা করে দেবো, আমাকে নিয়ে যাবি? কেন নিয়ে যাবো না মাসি, এই হোটেলটাতে মাসি কাজ করে। চা খেয়েছো?
না।
চা খাও নাই? চা খাই নাই মা আমার, চা খাই নাই। এই তো চা খেয়ে নেবে। আসি, চলো টানো, টাটা, চলো।
চলো, সবই ঠিক হলো। লাস্টে এই যে এত বড় একটা কাঁটা, এই যে ঢুকে গেল হাতে, এইখানটায় ব্যথা করছে। আর তোমার পাতাগুলো সব ঝেঁটিয়ে জড়ো করে নিয়েছি, এক জায়গায় রাখা আছে, ওগুলো ঝুড়ি করে নিয়ে গিয়ে ফেলে দেবো, তাহলেই মোটামুটি আমার কাজ কমপ্লিট। কই ডাক্তারবাবু? এই তো, এই তো।
এই যে অবস্থা, একদিন ইঞ্জেকশন করলে হবে না।
না না, আপনি করতে থাকুন। হ্যাঁ, সুস্থ করতে হবে আপনাকে, মেন কথা।
সুস্থ তো হবে।
এছাড়া আমার কেউ নেই।
সুস্থ হবে না।
সারাদিন বাড়ি যায় নাই আজকে, সারাদিন বাড়ি যায় নাই।
হ্যাঁ, সুস্থ তো হয়ে যাবে, 100%।
লাইটটা দেখা তো বাবা একবার, লাইটটা দেখা। চলে, ডাক্তার এসছে, ওঠ। সারাদিন খাওয়া নেই, দাওয়া নেই, চান করালে চান করে না, উঠলে উঠে না, শরীর সবার খারাপ হয়, আবার ঠিক হয়ে যায়। হ্যাঁ, ভালো হয়ে যাবে না স্যার?
হ্যাঁ, ভালো হবে না। এতে কত বড় বড় ঘা, রোডে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, তাই ভালো হয়ে যেতে পারে।
দেখেছিস, বড় বড় অ্যাক্সিডেন্ট ঘা ভালো হয়ে গেছে, তোর তো কিছুই হয় নাই। হ্যাঁ, আর আমি তো আছি, চিন্তা করছিস কেন? খ্যাপা, একদম চিন্তা করবি না। কোনখানে? না, আর যাবি না। বস, চুপ করে একদম। একটু কম সম নিয়েন, হ্যাঁ? আমি 200 টাকা আজকে দিলাম, আবার কালকে আসছেন, ঠিক আছে? ধর, পিছনে ধর বাবা, পিছনে ধর, পিছনে ধর, চল। এইখানটা ধর, এইখানটা, এই, হ্যাঁ। হ্যাঁ। তোল।
বাড়ির সবাই এসছে, কষ্ট আর পাবো না। জন্ম মৃত্যু এগুলো সব তো তার হাতে না, হয়তো আমাকেই কোনদিন নিয়ে নেবে। তো যাই হোক, তবে বড় বড় কষ্টের মধ্যে এই একটা কষ্ট, আর জীবন চলে যাওয়ার মতো কষ্ট আশা করি কিছু আর হয় না। যদি তুমি তোমার কাছের মানুষগুলো, কাছের প্রাণীগুলো যদি চলে যায়, তাহলে এর মতো কষ্ট আর হয় না। আর আমি ওই যে ওইখানটা পুঁতে দিলাম তোমার, আর এই রাস্তা দিয়ে আমি তোমার খুব যাওয়া আসা করি এই রাস্তা দিয়ে, ওই আর কি। পাগলের মন তো, কখন হয়তো ডেকে সারা নেবো। কিরে, কি করছিস?
আমি কখনো তোমার ভোর 4টের সময় এসছি, রাত্রি 2টোর সময় এসছি, 1 কিলোমিটার দূর থেকে বুঝতে পারতো যে আপনজন বাহাদুর আসছে। তাই এই আর কি। কদিন ধরেই তোমার খাচ্ছিল না, এখানে ওখানে শুয়ে থাকছিল। ডক্টরকে ডাকলাম রাত্রেবেলায়, ট্রিটমেন্ট করালাম। ট্রিটমেন্ট করানোর পরে তোমার দেখছি যে কোনো কিছুই কাজ হচ্ছে না। আসলে একদিন কি হয়েছে, অন্য পাড়ার ওই হয় না গ্যাং পার্টি, তাদের সঙ্গে মারামারি করতে গিয়ে ড্রেনের মধ্যে, নালার মধ্যে পড়ে গেছিল। এই কোমরটা চোট পেয়েছিল, আর ঠাড়ো হয়ে উঠতে পারেনি। সেই থেকে ওর কোমরের একটা ব্যথা যন্ত্রণা ছিল। তা ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু কমেনি। আর এখন রিসেন্ট কোমরেই ঠাড়ো করতে পারলো না। তা ডাক্তারবাবু বললো যে না, ঠিক হয়ে যাবে বাহাদুর, কোনো অসুবিধা নেই, আমি ঠিক করে তুলবো। তো ডাক্তারবাবু সেই 3 দিন আগে এসেছিলো, তারপর আর আসেনি। ওষুধ দিয়ে গেছিলো, কিন্তু ও খেলে তবে তো। হ্যাঁ, চার রকম ইঞ্জেকশন দিল, কিন্তু ওই কমলো না। তো যাই হোক, কষ্ট পেলে হবে না, ঠাড়ো হয়ে দাঁড়াতে হবে। আর খুব ভালোবাসতাম, এই যে ওখানে পুঁতে দিলাম, খুব ভালোবাসতাম জানো তো। তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাতাম, দেখলে না, খুব দেখাতাম রে রে। যাই হোক।